সুখী হবার আশায় যে পুরো জীবন দুঃখী থাকে তার নাম হলো মানুষ। অপরের ভুল ধরার জন্য মস্তিষ্ক চাই, কিন্তু নিজের ভুল ধরার জন্য সঠিক বিচার করার শক্তি থাকা চাই। অপরজন কতটা খারাপ তার আন্দাজ তো যে কেউ করতে পারে, কিন্তু নিজে কতটা খারাপ এর আন্দাজ কারোর নেই। জীবনের চলার পথে আমি প্রচণ্ড গতিতেই চলেছি সাহেব, কিন্তু সময় এবং ভাগ্যর থেকে আগে চলতে পারিনি। যার কাছে আপন লোক আছে সে নিজের লোকের সাথে ঝগড়া করে, যার আপন লোক কেউ নেই সে আপনজনের জন্য তড়পায়। যে সময় চলছে চলো সেটা হেসে পার করে দিই, না জানি কালকে জীবনের কি ফয়সলা অপেক্ষা করছে। যে কথা তোমাকে শক্তিহীন করে দেয় তা হলো অপরের মধ্যে নিজের সাহারা খোঁজা। আমরা সাহারা খুঁজি সেই জন্য যাতে কঠিন পরিস্থিতিতে সে আমাদের কাজে আসে, কিন্তু মজার ব্যাপার হলো কঠিন পরিস্থিতিতে আমরা একলাই থাকি। এই জন্য নয় কি লোক স্বার্থপর হয়, বরং এই জন্য কি আমরা লোকের উপর আশা ভরসা রাখি। আশা রাখো তো ব্যাস, ঈশ্বরের প্রতি রাখো, ঈশ্বর কখনোই নিরাশ হতে দেবেন না। দুনিয়া খারাপ এ কথা বলার আগে, কাউকে দোষ দেবার আগে এ কথা মনে রেখো যে আজ প্রত্যেককেই নিজের জন্য সাহারা খুঁজছে। তো এই অবস্থায় কে তোমার সাহারা হবে? বড় হতে গেলে সর্বক্ষণ মর্যাদার মধ্যে থাকো, কারণ যে কোনো বড় কোম্পানির পিছনে সদাই লিমিটেড লাগানো থাকে। জীবনে কিছু অধ্যায় এমন হয় যা আজ না হলে কাল বন্ধ হতে হবেই। এই জন্য যে যেতে চায় তাকে যেতে দাও, জোর করে তাকে ধরে নিজের জীবনে রেখে কী লাভ? যদি তুমি উঁচুতে পৌঁছাতে চাও তো তোমাকে সেই সব কথাকে, সেই সব জিনিসের বোঝা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে যা তোমাকে নিচের দিকে টানতে থাকে। সময় না তো একথা বলে যে ধীরে চলো, না একথা বলে যে দ্রুত চলো। সে তো শুধুমাত্র একথাই বলে আমার সাথে চলো। সময় আর শব্দ দুটোরই ব্যবহার অসাবধানতায় করো না। এই দুটোই না তো দ্বিতীয়বার আসবে, না দ্বিতীয়বার সুযোগ দেবে। যখন সময় তোমার অপেক্ষা করে না, তখন তুমি কেন সময়ের অপেক্ষা করো? মনে রাখবে, যে সময় চলছে সেটাই হচ্ছে সর্বোত্তম। কিছু রাস্তা তোমাকে একলাই চলতে হয়, না থাকে বন্ধুবান্ধব, না থাকে কোনো আত্মীয় স্বজন। সেখানে থাকে যদি কিছু, তবে সেটা হলো তুমি নিজে এবং তোমার সাহস।
মনে রাখবে, জীবন খেলে তার সঙ্গে যে সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় হয়। ঠিক কাজ করার সাহস তার মধ্যেই থাকে যে ভুলকে ভয় করে না। কাউকে কষ্টের মধ্যে দেখে যদি তোমারও কষ্ট হয়, তাহলে বুঝে নেবে যে তোমার আত্মাতে পরমাত্মা বিরাজ করছে। পয়সাতে কেবল পেট ভরে, হৃদয় তো এখনও ভাবনার উপরেই বিরাজ করছে। যার চোখে অশ্রুর আর্দ্রতা নেই, কি মনে করো তার কোনো দুঃখ নেই? তুমি আর্ত কণ্ঠে কেঁদে দিলে তো কি হলো, দুঃখ লুকিয়ে হেসে ওঠার লোক কম নেই। যখন কাউকে সবসময় হাসি মুখে দেখবে, তখন এর মানে এই নয় যে তার কোনো কষ্ট নেই। হতে পারে সে নিজের কষ্টের সাথে বেঁচে থাকা রপ্ত করে নিয়েছে। ঈশ্বর ছাড়া অন্য কারুর প্রতি অটুট ভরসা বা বিশ্বাস করো না, কারণ নুন আর চিনির রং একই। অধিক চিন্তার বদলে অধিক কর্ম করাতে বিশ্বাস রাখো, আর সঠিক কাজ করার জন্য সঠিক চিন্তাধারার প্রতি বিশ্বাস রাখো। যদি কয়লার খাদানে যাও, তাহলে বিনা কিছু কাজ করেও কাপড়ে কালো রং ধরে যায়। আর যদি আতরের দোকানে যাও, তবে সুগন্ধি নিয়েই ফিরে আসবে। এই জন্য সব সময় সৎসঙ্গের প্রতি বিশেষ ধ্যান রাখবে। আবার দেখা হবে বন্ধুরা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সব সময় হাসিতে খুশিতে থেকো। কেমন? বাই।